গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। সকাল সকাল অনিকা রুজান উঠে পড়েছে, আমি ওদের সাথেই এখন উঠি, মানে ওরা আমার সাথেই ওঠে এখন। তো উঠে পড়েছে, এবারে চোখ মুখ ধুইয়ে দিয়েছি, প্রতিদিন যেরকম করি চোখ মুখ ধুইয়ে দিয়েছি। তারপরে এদিকে মা চা করে দিয়ে দিয়েছে আমাকে, এবার রুটি আর চা খাওয়া হবে। অনিকা রুজানকে এই যে দিচ্ছি রুটি, ওদেরকে ওই নরম যে পাতলা দিকটা হয় রুটিটা পুরো মাঝখান থেকে দুভাগ করে একদম পাতলা দিকটা ওদেরকে দিই, ওরা খুব ভালো খায়। আর চা রুটি মানে আমি যখনই খাই ওরা আমার সাথে তো খায় সব সময়, ওরা খুব ভালোবাসে খেতে। তো যাই হোক দেখো অনিকা রুজানকে এদিকে দিয়ে দিলাম আমি রুটিটা রোল করে, আর এবারে আমিও খাবো। আর এই কাপগুলো মেলা থেকে কিনেছিলাম, এগুলো এখন বের করেছি নতুন, তো বেশ ভালো লাগছে কদিন মানে নতুন কাপের চা খেতে। তো এদিকে সকাল সকাল আমিও ফ্রেশ হয়ে নিয়ে এখন চা খেয়ে নিচ্ছি। আর মা রুটি করেছে সকালবেলা, তো সেই রুটি দিয়েই এখন ব্রেকফাস্ট হচ্ছে আমাদের। আর সকালবেলা কি বলতো, আমি অতটা কিছু খেতেও পারি না তেমন, ওই দুই একদিন ঠিক আছে, কিন্তু ডেলি আমরা ভালোবাসি না খেতে, মানে খেতেই পারি না। অনেক যান। তারপরে দেখো গান চালিয়ে দিয়েছিলাম, ওরা নাচছিল দুই ভাই, তো আমি একটুখানি ভিডিও করে নিলাম, মা ওদের সাথে একটুখানি খেলা করছিল। তারপরে জিনিসপত্র সব গুছাতে হবে, জামা কাপড় টাপড় সব কাচতে হবে। মা তো কাচেই সব সময়, আমি যখন যেটুকু পারি সেইটুকু করি যখন ইচ্ছে হয়, আর বাদ বাকি যখন ইচ্ছে হয় না বা আমি ওদের নিয়ে ব্যস্ত থাকি তখন তো করিই না। আর এদিকে দেখো ওই যে ট্রাইপডটা মানে লাগিয়ে দিয়েছিলাম, ওদের ভিডিও করছিলাম, আমি একটু দেখিয়েও দিলাম, ঠিক করে দিলাম একটুখানি। তারপরে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, অনেক উজান জামা তুলে ড্যান্স শুরু করে দিয়েছে। তোদেরকে বলছিলাম এই জামা নামা জামা নামা, কথা বললে শুনছিল না। ওরা হচ্ছে খেলা করে, ওরকম করে, নাচ গান করে আর কি। মার ফোনে গান চালিয়ে দিয়েছিলাম, গান মানে গান শুনে শুনে নাচছিল, আর আমার ফোনে ভিডিওটা চালিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওদেরকে স্নান করিয়ে দেবো। হালকা ফুলকা টুকটাক খেয়েছিল, বেশি কিছু আর খাওয়াইনি, কারণ ভাত খাওয়াবো বলে ওই জন্য। তো অনিকা রুজানকে দেখো আমি স্নান করাতে চলে এসেছি, ওদিকে মা কাজ করছিল, তারপরে উদিত হচ্ছে একটা কি পড়ে গেছিল ওপাশে, তোলার চেষ্টা করছিল। তো যাই হোক এবারে জলের মধ্যে দিয়ে দিলাম ডেটল। আর আজকে অনিকা রুজানকে করাবো shampoo. ওদের না আমি জন্মের পর থেকে একটা ছোট ফাইল shampoo শেষ হয়েছে, আর এই বড় ফাইলটা এখনো হাফ আছে, মানে ওদেরকে আমি একদমই সাবান shampoo বেশি ইউজ করাই না। সাবান তো ডেলি ইউজ করতেই হয়, কারণ ওরা পটি করলে ওদেরকে সাবান দিয়ে ভালো করে প্রত্যেকবারই ধুয়ে দেওয়া হয়। আর ওদেরকে তো আমি সবসময় প্যাম্পাস পরাই না, সবসময় প্যাম্পাস পরানো বাচ্চাদের একদমই উচিত নয়, কারণ টয়লেট করে থাকলে সেই অবস্থায় যে ঠান্ডাটা লাগে তার থেকে বেশি ঠান্ডা লাগে প্যাম্পাস পরিয়ে রাখলে বা ডাইপার পরিয়ে রাখলে আর কি। তো ডাইপার পরিয়ে রাখলে বাচ্চাদের ঠান্ডাটা বেশিই লাগে, কারণ টয়লেটের মধ্যেই ওরা থাকে সব সময়, তো ওই কারণে। এদিকে আমি ওদেরকে shampoo করিয়ে দিচ্ছিলাম দেখো, তারপরে স্নান করিয়ে দেবো। আর অনেক দেখো আমাকে ভিজিয়ে দিয়েছে, আম তো আমিও এবার স্নান করে নেব, ওদেরকে মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে ভালো করে আমি স্নান করে নেব, ওদেরকে ভালো করে মুছিয়ে দেবো, কারণ আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। তো ওদেরকে আমি স্নান করিয়ে দিচ্ছি। বললামই তো তোমাদেরকে সাবান shampoo, মানে সাবানটা গায়ে অতটাও দিই না, ওই কোমর থেকে পা অবধি পটি করলে দেওয়া হয়। তো ওদেরকে স্নান টান করিয়ে দিচ্ছি, তারপরে তো বললাম আমি স্নান করে নেব, তো তোমাদের সাথে শেয়ার করব সবকিছুই। আজকে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওদেরকে স্নান করিয়ে মুছিয়ে দিয়ে এসেছি। মাকে বলেছি মা একটু জামা কাপড়টা পরিয়ে দাও, আর ওদের কটা প্যান্ট ছিল জামা ছিল সেগুলো আমি এদিকে একটুখানি কেচে নেবো। তো এগুলো টয়লেট করা ছিল, এগুলোর মধ্যে অনেকগুলো টয়লেট করা জিনিসগুলো আগে কি হয় জল দিয়ে একটু ভিজিয়ে নেড়ে চেড়ে ফেলে দিলে আর অতটা ইয়ে হয় না, তো ওই জন্য সুবিধা হয়। তারপরে সার্ফ দিয়ে ভালো করে কেচে নিয়ে তারপর ডেটল দিয়ে দিলে তো আর কোনো সমস্যাই নেই। তো অনিক আর উজানের জামা কাপড়গুলো আমি এদিকে কেচে নিচ্ছি, আর বেশি নেই, তো মোটামুটি যেটুকু আছে আর বাদ বাকি যা আছে মা কেচে নেবে। আমি তাড়াতাড়ি করে স্নান করে নেবো, কারণ ওদের আবার খাওয়াতে হবে, ওদেরকে আজকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে আর ঘুম পাড়ানোর চেষ্টা করবো যদিও। তো যাই হোক, আমি এদিকে ওদের জামা কাপড়গুলো চলো মেলে টেলে দিই, তারপরে আবার স্নান করে ঘরে যেতে হবে। তো সামনেই হোলি, তোমাদের সবাইকে অবশ্যই আগাম হোলির শুভেচ্ছা। তো যাই হোক, দেখো দুপুরবেলা আর তোমাদেরকে দেখাইনি, অনিক আর উজানকে খাইয়েছি, কাকু এসেছিল, ওরা আর ঘুমায়নি, কাকুর সাথে খেলা করেছে। তারপরে দেখো মা আর বাবার কাছে ছিল আজকের অনেকদিন পরে আর কি, মা বাবার কাছে ওই ঘরে ছিল, ঘুমিয়েছে এক ঘন্টা মতো, তারপরে উঠে পড়েছে। আমি ওদের জন্য সুজি করে নিয়ে চলে এসেছি, তো আজকে ওদেরকে সুজি খাওয়াচ্ছি। ওই তো মিছরি, দুধ, তারপরে লবণ দিয়ে ভালো করে সুজি দিয়ে, আর সুজিটা একদম হালকা রোস্ট করব, মানে হালকা রোস্ট করা উচিত, কারণ বাচ্চাদের অত লাল লাল করে খাওয়ানো উচিত নয়। মাঝে মাঝে আবার টেস্টের জন্য যখন খেতে চায় না তখন দিলেও বাচ্চারা খেয়ে নেয়। তো ওদেরকে আমি এখন সুজি খাওয়াচ্ছি। এই হচ্ছে আমার এখন প্রত্যেক দিনের জীবন, যে অনিক আর উজান কি খাবে, অনিক আর উজান কি পড়বে, কখন কি করবে, এই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানকে নিয়ে আমি অনেকক্ষণ খেলা করেছি, কালকে আমার কাছে অনেকক্ষণ ছিল, মানে খেলা করছিল। বোনের তো জ্বর, বোন ঘুমাচ্ছিল, ওদিকে মা রান্না করে রান্না করছিল, তারপর বাবা গল্প করছিল, কাকু সমর কাকু এসেছিল, আর ওরা ছিল আমার কাছে। ওরা খুব সুন্দর খেলা করেছে আমার কাছে। উম আবার কখনো কখনো মারপিট করে, ওই ছাড়িয়ে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার আর কি। মানে এই দুটোকে নিয়ে আমার জীবন এখন খুব ভালো আছে। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যেটুকু পারছি মোটামুটি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর সবসময় দেখো ভিডিও সব রকম ভাবে করার তো সুযোগ হয় না, যেরকম পারি আমি সেরকম ভাবেই করি। আর উদিত তো সারাক্ষণ থাকেও না, তাও বোনের শরীর ভালো থাকলে বোন তাও করে দেয়, তো সমস্যা খুব একটা হয় না। তো চলো এইভাবেই করতে থাকি, দেখো তোমরা যদি ভালো লাগে অবশ্যই অনিকা রুজানকে ভালোবাসা দেবে, এইটুকুই হচ্ছে তোমাদের কাছে চাওয়া, আর কিছুই না। যারা অনিকা রুজানকে ভালোবাসো তারা তো সবসময় কমেন্ট করার, কমেন্ট বক্স অনেক দিন ধরে খুব প্রবলেম করছে, জানি না এই প্রবলেম কবে যাবে, কিভাবে সম্ভব জানি না। যতবারই অন করি ততবারই অফ হয়ে যায়। তো এইভাবেই চলছে। তো ভিডিওটা এখন আমি এডিট করছি, এখন অনিকা রুজান দুষ্টুমি করছে। তো যাই হোক, আমি যখন যেরকম সুযোগ পাই তখন সেরকম ভাবে ভিডিওটা এডিট করে নিই, কারণ কি বলতো আমার অতটাও সমস্যা নেই। এবার কি বলতো, দুটো বাচ্চা সামলে যখন মানে মনে হয় একটুখানি ঘুমিয়ে পড়ি বা শুয়ে পড়ি, তখন আমার ভিডিও এডিট করতে আগে করতাম, এখন আর করতে পারি না, কারণ খুব কষ্ট হয়। ওই জন্য এখন রাত্রেবেলাটা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি বলতেই সাড়ে তিনটে চারটে ওরকম। আগে তো ছটা পাঁচটা ছটার আগে ঘুমাতাম না, সাড়ে তিনটে চারটের মধ্যে ঘুমিয়ে পড়ি, কারণ সকালবেলা ওদের সাথে তাড়াতাড়ি করে উঠতে হয় সেই জন্য। তো আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে যখন ওরা স্কুলে যাবে, বড় হবে। এখন তো ওরা ছোট, এখন দুজনকে মানুষ করাটা এখন বলো আর পরে বলো খুবই কষ্টকর ব্যাপার। যখন ওরা নিজে থেকে বুঝতে শিখবে, নিজের খাবার নিজেরা খেতে শিখবে, তখন তো অনেকটা মানে কষ্ট কমে যাবে, ওরাও সবকিছু শিখে যাবে। যদিও ওরা এখন থেকে অনেক কিছু শিখে গেছে, তবুও আর কি। তো যারা কমেন্ট করো যে কেন বিছানায় বসে খাওয়া এটা ওটা, তাদেরকে আমার কোনো কিচ্ছু বলার নেই, কারণ আমি জানি আমার বাচ্চাদের কোনটাতে ভালো হবে। তাই তারা ওরা নিচে বসে খাবেও না। যাদের যমজ বাচ্চা আছে তারা জানে যে কষ্টটা কতটা, যে একসাথে দুটো বাচ্চাকে খাওয়ানো, একসাথে দুটো বাচ্চাকে মানুষ করা কতটা কষ্টকর, সমবয়সী মানে একই, তো তারা জানে। যাই হোক, ওদেরকে সুজি খাইয়ে দিয়ে আমি মুখ টুক ধুইয়ে দিয়েছি, এবারে জল খাইয়ে দিলাম পরিমাণ মতো। জলটা সারাদিন অবশ্যই খাওয়াতে হবে বাচ্চাদের। তো চলো এবারে আমি দোকানে যাব।
এই দেখো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে এনেছি অনিকা রুজানের জন্য ললিপপ। হাত তোলো, কে খাবে ললিপপ? হাত তোলো, হাত তোলো। ললিপপ এনেছি, ভুজিয়া এনেছি। দাঁড়া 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 দাঁড়া, কি হলো? তা ভুজিয়া খাবি তো? ওই দেখ, আনি নিয়ে নে। না এটা নান্নানের, এটা খাবি না আনি, এটা নান্নানের, নে।
এই ওই এটা ছুঁড়ে মারবে।
না না নান্নানের এটা তুই নিবি না, নিবি না পাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এ নাও, এই তো। আর এনেছি সাত মোলা, আর এনেছি ভুজিয়া। সবাইকে দেখিয়ে দাও, ললিপপ গুলো দেখিয়ে দাও। আগে ললিপপ দেখাও। ছবি তুলবে, ছবি তুলবে, ওদিকে তাকাও তাকাও, ছবি তুলছে। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি ছবি তুলে নাও, ভুজিয়া দেবো। হ্যাঁ থাম্বনেল করবো বলে নিয়েছি ওদের কাছে। চাদরটা তুলতে হবে, বিছানা চাদরটা। ওটা রাখো, এটা এখানে রাখো, তাহলে পপ পপ এখানে রাখো। ভুজিয়া খাবে আগে, তাহলে বাবু হয়ে বসো, সরে আসো। ভুজিয়া খেতে ভালোবাসো আনি? ভুজিয়া খাবি? তাহলে এখানে রাখ পপ পপটা। হ্যাঁ আগে ভুজিয়া খেয়ে নে, তাই তো? হাত পাত।
কুটকুট করে ভুজিয়া খায়, তাই না? সবাইকে হাই বলে দাও, তাহলে আবার দেবো। হাই, জোরে বলো হাই। হ্যালো, জোরে বল। ও রাধে, জোরে বল, অনেক বলে দে। বলো ভালো আছো তোমরা? এই তো, হ্যাঁ এই তো নাও। তোমরা ভালো আছো না? ওই হাতে নাও। অল্প অল্প করে ভুজিয়া খায় জানো। অনেকজন খুশি হয়েছে, অনেকজনের ভালো লেগেছে, মাম্মা খাবার এনেছে, ভালো লেগেছে সত্যি সত্যি। তাহলে মাম্মাকে একটা মাম দিয়ে দাও, আবার দেবে তোমার মাম দাও। আহ তুমি একটা মাম দাও। তেরাঙ্গিয়া বাবু কর তেরাঙ্গিয়া তেরাঙ্গিয়া মাম দাও একটা শোনাই, আবার দেবো হাত। এটা রেখে দাও, দাও হাত দাও, মাম দে। আমি এখন অনিক আলুজানের সাথে বসে বসে, আচ্ছা ওগুলো কাটা নেই বাবা, ওটা কাটা নেই, কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো। আচ্ছা এটা নেবে, দাঁড়াও, তুমি একটা নেবে, তুমি একটা নেবে, দুজনে নেবে বাবা। এই না, ওদেরকে সুজি খাইয়ে দিয়ে আমি গেছিলাম দোকানে বাজার করতে। ওটা থাক, ওটা মাম্মার, ওটা মাম্মার, তোমরা খেয়ে নাও, আবার দেবো। হ্যাঁ এই তো হাতে খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ ললিপপটা এখানে ফেললে কেন? এখান থেকে নিয়ে খাবে, এখানে রাখবে। হ্যাঁ হাত পাতো, আমি দিচ্ছি, হাত পাতো। আচ্ছা সবাইকে বলে দাও যে সবাই এবার টাটা, তোমাদেরকে ভালো থাকো সবাই, তাড়াতাড়ি টাটা বলো, টাটা বলো, টাটা বলো।
অনিক আর উজানকে আমি এখন ডিনার করাবো। মাছ কলা আলু দিয়ে ঝোল দুপুরবেলা এটা খেয়েছিল, আর এবেলা মা টমেটোর চাটনি করেছে, তো আমি বললাম চাটনি দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিই। তো জল নিয়ে নিয়েছি, আর দেখো বিছানার চাদরটা তুলে দিয়েছি, কারণ আজকে চাদরটা পাল্টাবো সেই জন্য। তো চাদরটা পাল্টে দিয়ে মানে তুলে নিয়েছি। এবার ওদেরকে খাইয়ে মুখ টুক ধুইয়ে ড্রেস চেঞ্জ করাবো, পাউডার মাখাবো, তারপরে ডাইপার পরাবো, তারপরে বিছানার চাদর পাতবো, তারপরে ওদেরকে ঘুম পাড়াবো। এবার যে কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই। সারাদিন তো বুকের দুধ খেতেই থাকে, খেতেই থাকে, বাইরে দুধ বাদে সারা রাত সারা দিন চব্বিশ ঘন্টা খেতেই থাকে। তো ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। তো অনিক আর উজান দেখো এদিকে কি সুন্দর, দেখো অনিকের অবস্থা দেখো, আবার প্রণাম করছে। ওই ফোনে শর্টস দেখছিল আর খাচ্ছিল। মাছটা খুব বেছে বেছেই খাওয়াই, কারণ আমার খুব ভয় লাগে যে বাই এনি চান্স যদি একটা কাঁটা চলে যায় তখন আমি কি করব। আর বাচ্চা মানুষ, ওরা বলতেও পারবে না ওদের গলায় কতটা কষ্ট হবে বলো। তো <clears throat> সেই জন্য খুব বেছে বুছে খাওয়াই, একদম দেখে শুনে।
আর আমি গেছিলাম দোকানে, বাবা অনেক কিছু লিস্ট করে দিয়েছিল, তো সেগুলো নিয়ে আসলাম। মা রেখেছিল অনেক আরজনকে, ওদের জন্য আবার খাবার টাবার নিয়ে এলাম। ওরা তো খেলো, দেখতেই পেলে তোমরা, তারপরেও খেয়েছে অনেক কিছু, সবকিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে মা রান্না করেছিল, কাতলা মাছ এনেছিল বাবা, সেই মাছের ঝাল করেছিল, বিট ভাজা করেছিল, টমেটোর চাটনি করেছিল। এই হচ্ছিল এই ছিল আজকে আমাদের ডিনার। তো আমি ওদেরকে খাইয়ে নিয়ে তারপরে আমি খেয়ে নিয়েছিলাম ওরা ঘুমানোর আগেই, কারণ আমার খিদে পায়, তো ওরা যেহেতু দুধ খায় ওই জন্য। তো যাই হোক, ওদেরকে দেখো অল্প অল্প করে জল খাইয়ে দিলাম। তো সারাদিনে বাচ্চাদের না পরিমাণ মতো জলটা খাওয়াতে হয় অবশ্যই। এবারে শুধু খাবার না খাইয়ে শুধু জল খাইয়ে যাব সেটা একদমই উচিত নয়, খাবার খাওয়াতেও হবে, পরিমাণ মতো জলও খাওয়াতে হবে। আর একটু গরম পড়লে ওদেরকে এবারে সাগু খাওয়ানো শুরু করবো দিনের বেলাটায় আবার আগের মতো। তো দেখি এখন কি হয়। তো চলো অনিকা রুজান এখন খেয়ে নিক, তারপরে আমি ডিনার করলাম, মানে ডিনার করবো বললাম। তো আমার কাজগুলো আমাকে করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। আর এখন তো গরমকাল পড়ে গেছে, এখন দুবার করে স্নান করি, কিন্তু এই রিসেন্টলি আর করছি না, আর কদিন পর থেকে করব। কারণ এই মুহূর্তে বাড়িতে মার জ্বর হয়েছিল, বোনের জ্বর হয়েছে, তো ওই জন্য। তো চলো টাটা।